কে? তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? তাহলে আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ নাই। আমরা সেই রবের গোলাম হতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এই দুনিয়ার জমিনে যাদেরকে আল্লাহ ক্ষমতা দেয় এরা কি? জোরে বলেন এরা কি? অনেকে ভাবতেছেন হুজুর এরা কি, আমরা কেমনে বলবো? রাগ করতেছেন মনে হয়। আপনাদের রংপুর থেকে একটা ছেলে যদি ঢাকায় চাকরি করে, একটা ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকে, ওর পরিচয় কি বলেন? ভাড়াটিয়া। ওর পরিচয় কি? দশ বছর বিশ বছর চাকরি করুক, পরিচয় একটাই, ভাড়াটিয়া। কথা বলেন ঠিক কিনা? বাজান গো আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন, হৃদয়ের কান পেতে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কাউকে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আল্লাহ ক্ষমতার চেয়ারটা ভাড়া দেয়, কেউ কিন্তু ক্ষমতাতে চিরকাল টিকে থাকতে পারবে না। ক্ষমতা দেওয়ার একমাত্র মালিককে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক কে? জোরে বলেন, ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা দিলে যে তাকে সম্মান দেওয়া হলো এমনটা নয়, ক্ষমতার সম্মান দুটো ভিন্ন জিনিস। এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে আল্লাহ ক্ষমতার চেয়ারে বসাইয়াও জুতার বাড়ি খাওয়ায়া ক্ষমতার চেয়ার থেকে নামায়া দুনিয়ার থেকে বিদায় করেছেন। কথা বলে ঠিক না? অনেক মানুষকে আল্লাহ ক্ষমতার চেয়ারে বসাইয়াও লাঞ্ছিত করেছেন। কথা বলেন না কেন? আমরা দেখেছি না শ্রীলঙ্কার প্রেসিডেন্ট ক্ষমতার চেয়ারে বসে জনগণের উপরে জুলুম করেছিল, অত্যাচার করেছিল। জনগণ নেতাকে বাগে পাইয়া কাপড় খুলে ল্যাংটা করেছিল। সেদিন হাফ প্যান্ট পরেছিল, ভাগ্যিস ভালো, তাছাড়া পুরোটা পৃথিবী দেখতো। কথা বলে ঠিক না? জনগণ অতিষ্ঠ হইয়া কাপড় খুলে নেতাকে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে। কথা বলে ঠিক না? রাগ করতেছেন আপনারা? এই জন্য পৃথিবীতে যখন ক্ষমতার চেয়ারে বসে যারা জুলুম করে, অত্যাচার করে, মানুষের রক্ত নিয়ে খেলার রাজনীতি করে, এই জালেমদের উপরে আল্লাহর যখন ধর্না আসে, আল্লাহ যখন এদেরকে ধরতে চায়, আল্লাহ এমন ভাবে ধরে, হয় কাউকে জুতার বাড়ি খাওয়ায়, কথা কন না কেন? আর না হলে কাউকে কাপড় খুলে নামায়, না হলে জনগণের থাপ্পড় খাওয়ায়। কথা বলে ঠিক কিনা? যখন বলেছে ছাত্ররা আসতেছে গণভবনে, নিয়ে তার সব দাইখে দৌড়, কথা কয় না কেন? আল্লাহ তো এইভাবে ধরবে।
সেদিন যদি উনি থাকতেন কি যে হইতো দেশে, কথা বলে ঠিক কি না? আল্লাহ ওনারে বাঁচাইছে। কথা কন না কেন? রাগ করেছেন মনে হয়। তারপরে মাঝে মাঝে রাগ করে ওই পার থেকে কল দিয়ে বলে আমি চট করে ঢুকবো। আপনি ঢুকবেনই তো গেলেন কেন? কথা কন না। গেছেন দেশের মায়া ত্যাগ করে বিদেশে, যে কয়দিন আল্লাহ আল্লাহ হায়াত দিয়েছে, আল্লাহর কাছে ক্ষমা টমা চাইয়া বেঁচে থাকার চেষ্টা করেন। দেশে ঢোকার চেষ্টা করিয়েন না, ঢুকতে গেলে বিপদ হবে। কথা কন ঠিক কিনা? এই যে হঠাৎ করে কিছু নেতা কর্মীকে ফোন দিয়েছে, ওরা চলে গেছে গুলিস্তানে। নেতা আছে হিন্দুস্তান, কর্মী গেছে গুলিস্তান। মায়ের মহাব্বতে জনগণ উত্তম মাধ্যম দিছে না। বেটা ষোলো বছর তোমরা ক্ষমতায় থাকলে এখন আবার মাথা ছাড়া দিচ্ছ কেন? চুপ করে থাকো, যা করছো করছো, কথা বল ঠিক কিনা? বেশি মাথা মানলেই সমস্যা হবে, কথা বলে ঠিক কিনা? নেতা ফোন কল দেয় আর তোমরা গুলিস্তানে যে হাজির হও, উনি আসবে, এত সহজ আসা, এত সহজ, কথা বলে না কেন? উনি আসবে, সমস্যা কি? তো ফোন করা লাগবে কেন? ফোন ছাড়াই আসেন। যাওয়ার আগে আমাদেরকে ফোন করে গেছিলেন, তেমন আসার সময় ফোন করা লাগবে কেন? আপনি চলে আসেন। এদেশ আপনার বাবা, এদেশ আপনার, কথা বলেন, এদেশ আপনার স্বামী, রংপুরের আপনি কি বৌমা, আপনি আসেন। গোপালগঞ্জে না গেলে রংপুরে আসেন, কথা বলেন ঠিক কিনা? এদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখ তাকিয়ে আছে, আপনি কোন দিক দিয়ে আসবেন? আসেন, কথা কন। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা।